নমস্কার বন্ধুরা, দিনের বেলায় কাজ, ছেলে এবং মেয়ে আপনারা সকলে আবেদন করতে পারবেন। থাকার ভালো রুম এবং 2 থেকে 3 বেলা খাবার আপনাদের ফ্রি দিয়ে দেওয়া হবে। পিএফ, ইএসআই এগুলো কিন্তু একদম প্রথম থেকেই শুরু হয়ে যাচ্ছে। আজকে আবারও চলে এলাম নতুন একটি কাজের আপডেট নিয়ে। তো যারা যারা বেকার রয়েছেন বা একটি ভালো কাজ খুঁজছেন, ইউটিউবে আমি আবারও একটি ভালো কাজের আপডেট নিয়ে চলে এলাম। আর জয়নিং ডেট কবে রয়েছে সমস্ত আপডেট আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দিনের বেলায় কাজ রয়েছে, যেখানে ছেলেরা বেশিরভাগ আবেদন করতে পারবেন। আপনাদের রুম দিয়ে দেওয়া হবে, সিঙ্গেল সিঙ্গেল বেড দিয়ে দেওয়া হবে সকলকে এবং থাকছে অ্যাটাচ বাথরুম। শুধুমাত্র দিনের বেলা duty, only for day shift work. তার সাথে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। কাজের সময় হচ্ছে 8 ঘন্টা থেকে 9 ঘন্টার মতো। আমাদের কাজটি আপনারা ভালো করে 1 থেকে 2 বার দেখবেন, বুঝবেন, তারপর কিন্তু আবেদন করবেন। এবং যারা থেকে কাজ করতে চাইছেন, অবশ্যই আমি আপনাদের বলবো আপনারা বাড়িতে একবার ভালো করে আলোচনা করুন। যারা থেকে কাজ করতে পারবেন, যারা ফ্যাক্টরিতে কাজের ইন্টারেস্টেড রয়েছেন, তারাই একমাত্র আবেদন করুন। জয়নিং ডেট রাখা হয়েছে 3/11/2025। 3 তারিখ থেকে কিন্তু কাজ শুরু হয়ে যাচ্ছে। 3 তারিখে আপনারা কিন্তু এসে এখানে ফ্যাক্টরিতে আসতে পারেন। আমি নিজে এখানে থাকবো, ফ্যাক্টরিতে কিন্তু আমি আপনাদের জয়নিং করিয়ে দেবো। ওভারটাইম যদি করেন তাহলে কিন্তু থাকছে এক্সট্রা আয়। জয়েন ডেট রাখা হয়েছে 3 এবং 4 তারিখ এই মাসের। যারা আবেদন করবেন ভাবছেন, ফ্যাক্টরিতে কাজ রয়েছে বন্ধুরা, নামকরা ফ্যাক্টরিতে হালকা কাজে নিয়োগ চলছে। এখানে স্থায়ীভাবে আপনাদের কাজ হয়ে যাবে। দিনের বেলা ডিউটি রয়েছে, আপনাদের থাকার জন্য রুমের ব্যবস্থা ফ্যাক্টরি করে দেবে, তার জন্য কোনো রকমের চার্জেস কিন্তু কোম্পানি আপনাদের কাছ থেকে নিচ্ছে না। থাকার রুম ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। এবার আমি বলছি কোম্পানির খাওয়ার ব্যাপারটা। কোম্পানির ক্যান্টিনে সকালবেলা চা বিস্কুট আপনারা পাবেন, কাজ করাকালীন চা পেয়ে যাবেন, জল পেয়ে যাবেন এবং দুপুরবেলা এবং রাত্রির বেলা যেটা হচ্ছে আপনাদের লাঞ্চ এবং ডিনার, সেটা মিলিয়ে 50 থেকে 70 টাকার বিনিময়ে আপনারা কিন্তু 3 বার খাবার ক্যান্টিন থেকে পেয়ে যাবেন। এই টাকাটা যদি প্রতিদিন দিতে চান দিতে পারেন, আর যদি আপনারা চান মাসের শেষে বেতন থেকে কাটিয়ে দেবেন, সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। সম্পূর্ণ নতুন লোকেশানে কাজের আপডেট আমি বলছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনারা। ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। ডিউটি হচ্ছে এখানে 8 ঘন্টা থেকে 9 ঘন্টা। 3টে এখানে শিফট রয়েছে, যে কোনো একটা শিফটে আপনারা কাজ করতে পারেন। সময় হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত, দুপুর 2টো থেকে 10টা পর্যন্ত এবং রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত। এই রোটেশনাল রয়েছে। এখানে নাইট শিফট আপনারা পাবেন। ডে শিফটে যারা কাজ করতে চাইছেন সেটাও পাবেন, যারা নাইট শিফট চাইছেন নাইট শিফটও কিন্তু এখানে পেয়ে যাবেন।
নামকরা কোম্পানিতে কাজের সুযোগ থাকছে, লিমিটেড কোম্পানিতে জব ভ্যাকেন্সি। কাজটা কি কি, আপনাদের এখানে কি কাজ করতে হবে দেখুন, হালকা কাজ রয়েছে, খুব ভারী কিন্তু কাজ না, পড়াশোনা কিন্তু খুব একটা বেশি লাগছে না। প্লাস্টিকের যে বিভিন্ন ধরনের বোতল তৈরি হয়, প্লাস্টিকের মগ, জগ, জলখাবার এগুলো তৈরি হয়, এই প্রোডাকশান ডিপার্টমেন্টে এবং প্যাকিং প্যাকেজিংয়ের কাজ করতে হবে আপনাদের। মানে বলতেই পারেন প্রোডাকশানের কাজ রয়েছে, প্রোডাকশান ডিপার্টমেন্টে আপনাদের কিন্তু কাজ করতে হবে। কাজের জন্য আপনাদের সকাল 10টা থেকে আমি মানে শুরু হয়ে যাচ্ছে। আমি রোটেশনালগুলো দেখিয়ে দিয়েছি আপনাদের। দেখুন, আমাদের প্রকাশিত যে ভিডিও সেটা সম্পূর্ণ দেখার পর বাড়িতে ভাবুন, যদি এই কাজটি আপনার জন্য ঠিক মনে হয় তবেই কাজে আবেদন করবেন। আর শীতকাল চলে এসছে, অবশ্যই আপনারা শীতকালের বেডিংপত্র নিয়ে আসবেন। যারা মশারি টানাতে চান মশারি নিয়ে আসবেন, খাবার একটি থালা নিয়ে আসবেন। আর কি কি ডকুমেন্ট লাগবে বা কোথায় যেতে হবে সম্পূর্ণ ডিটেলস আপনাদের ফোন করলেই বলে দেবে, ফোনে মিস কলও দিতে পারেন আপনারা। ফ্যাক্টরির যে হেল্পলাইন কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি আপনাদের, মানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ফোন করতে পারেন বা মিস কল করতে পারেন, আপনাদের কল ব্যাক করে নেওয়া হবে। কাজের লোকেশান অনেকগুলো জায়গায় রয়েছে, যেরকম কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, ডানকুনি, খড়গপুর, অনেকগুলো জায়গায় রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে আপনারা আবেদন করতে পারবেন। বেতন রয়েছে স্টার্টিংয়ের ক্ষেত্রে 13,500 টাকা মতো। শুরুর দিকে আপনারা কিন্তু 13,500 টাকা মতো পেতে পারেন। সম্পূর্ণ নতুন লোকেশানে কাজ রয়েছে। ফ্যাক্টরিতে জয়েনিংয়ের জন্য আপনারা এই নাম্বারে ফোন করলেই হবে, সম্পূর্ণ তথ্য আপনাদের কিন্তু বলে দেবে। কোনো রকম আমার কথা বুঝতে আপনাদের যদি অসুবিধা হয়, সকাল 10টা থেকে রাত্রির 9টার মধ্যে আপনারা কিন্তু এই নাম্বারে ফোন করে তথ্য জানতে পারেন। আরেকটা কথা বলে দিই, যারা ফোন করবেন আপনারা এই নাম্বারে করবেন।